আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বাগানে চলে এসেছি। তো মরিচ গাছ যেহেতু কাটা পড়ে যাবে, আমাদের এই বাড়ি নির্মাণ করার কাজে এই মাটিগুলি এখন কাজে লাগাতে হবে, এই কারণেই এই গাছগুলি কাটা পড়ে যাবে। এই জন্য আমি সব মরিচগুলি উঠিয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে বেগুনের ভর্তা খাবো, ভর্তা বানাবো সকালে। আর সকাল সকাল ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো ঘুম থেকে উঠেই আমি এই জন্যে সকালে মরিচ, তারপরে হচ্ছে বেগুন, এগুলি গাছ থেকে পেরে নিলাম। তো আর যারা যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো অনেকগুলি মরিচ তুলে নিয়েছি, যেগুলি না তুললেই হবে না, আর যেগুলি বাড়তি হয়নি সেই মরিচগুলি আমি তুলিনি, যেগুলি সব বাড়তি হয়ে গিয়েছে সেই মরিচগুলি আমি সবই তুলে নিয়েছি। এবং আমার যে কয়েকটা বেগুন লাগবে সেই কয়েকটা বেগুনই নিব। আর হচ্ছে এই দিকে লেবারগুলি চলে এসেছে, লেবারগুলি তাদের কাজে এখন নিয়োজিত হবে। আসলেও প্রত্যেকটা বাড়ির সামনের গল্প সবাই জানে, কিন্তু পিছনের গল্পটা কয়জনই বা জানে। এখানে শুধু নিজেদের শ্রম না, এবং এক এক শিল্পের কাজ এক এক রকম। এরা হচ্ছে মৃৎশিল্প, যাদেরকে বলা হয়, এদেরকে বলা হয় মৃৎশিল্প। মাটির পাট বসাবে এবং এক সাইডে হচ্ছে পানির হাউস করবে, মানে ড্রেন বা হাউস বলে এটারে, আর গ্রাম দেশে বলে পাটগাড়া বলে। যাই হোক, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আস্তে আস্তে কত সুন্দরভাবে নিখুঁতভাবে গর্ত খুঁড়ে নিল এবং তাদের মাপ অনুযায়ী আমি যতক্ষণ পর্যন্ত এই কাজগুলি করছিল আমি ততক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম আসলেও তাদের কত সুন্দর নিখুঁত কাজ। তো এখানে নিচে পানি উঠে গিয়েছে, এই জন্য আর গর্ত খুঁড়তে পারলো না। আমাদের ইচ্ছা ছিল তিরিশটা করে তিরিশ পিস করে দেওয়ার, কিন্তু এখানে ছাব্বিশ পিস পঁচিশ পিস করে দেওয়া হয়েছে, কারণ পানি উঠে গেলে তাদের নিচে ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মৃত্যুর রিস্ক থাকে। এই জন্যে বললাম যে ঠিক আছে, আপনাদের এত রিস্ক নিয়ে করার দরকার নাই, যতটুকু পর্যন্ত গাঁথতে পারেন অতটুকুই এনাফ। একটা হচ্ছে ময়লার ড্রেন মানে হাউস হবে, আর একটা হচ্ছে পানির হাউস। তো এই পাশেরটা ময়লার হাউস আমরা রেডি করেছি, আর এই পাশেরটা পানির হাউস, দুইটাই একই সেমভাবে করা হয়েছে। এবং কি সুন্দর করে তারা আস্তে আস্তে নিখুঁতভাবে নিচে থেকে গাঁথনি দিয়ে দিয়ে উঠলো, দেখতেই পারলেন। তো আসলেও এক একজনের কাজের হাত এক এক রকম। তো এনারা এত দ্রুত এই কাজগুলি করেছে, সকাল নয়টার দিকে চলে এসেছিল এবং ঠিক বারোটার মধ্যে তারা এই কাজটা কমপ্লিট, সাড়ে বারোটার মধ্যে এই কাজটা কমপ্লিট করে ফেলেছে এবং খুব দ্রুত এই কাজগুলি করে তারা। দুইজন লোকই ছিল, দুইজন লোকের হাতের কাজ, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে করে ফেলেছে। এখন আস্তে করে সিমেন্ট কুলায় নিয়ে যেয়ে এইগুলিতে ফাঁকা যে জায়গাগুলি ফাঁকা বা ই এগুলি বসিয়ে দিবে তাদের কাজ, তারপরে মাটিগুলি দিয়ে চাপা দিয়ে দিবে, তাদের কাজ শেষ। এভাবে আস্তে আস্তে ওই দেখেন আস্তে আস্তে ওই ভিতরে পানি চলে আসছে। এত মানে গভীর করছে, গভীর করার কারণে ভিতরে পানি উঠে আসছে। তো ওনারাই বলল যে এইটা এটা যদি মনে করেন আর একটু গভীর করতে যেতাম তাহলে লাইফের একটা রিস্ক থাকতো। এরকম করে নাকি কিছুদিন আগে এক লোক মারা গিয়েছে, যে বেশি গভীর করতে গিয়ে তাদের কথা শুনতে গিয়ে মানে বালুগুলি এত মানে নরম হয়ে গিয়েছে, ভিতরে ডেবে গিয়েছে, তাকে পরে রেস্কিউ করা হয়েছে, মানে ফায়ার সার্ভিসের লোক দিয়ে তারপরে তাদেরকে উঠানো হয়েছে। এই তো দেখেন পানি ছিল না, তারপরেও পানি উঠে গিয়েছে। এখন আস্তে করে তারা সিমেন্ট এবং বালুর একটা গোলা দিয়ে এই লেপটা দিয়েছে। এইদিকে আমাদের গাঁথনি হয়ে গেছে, আর এইদিকে আমরা টিন দিয়ে ঢেকে দিয়েছি। যতদিন পর্যন্ত উপরে স্ল্যাব তৈরি না করা হয় ততদিন নিজেদের নিরাপত্তা এবং পশু পাখিদের নিরাপত্তার জন্যে আমরা টিন দিয়ে আপাতত ঢেকে দিয়েছি। আর এদিকে মোটামুটি গাঁথনির কাজ মোটামুটি শেষ। তো এইদিকে গাঁথনি পুরোপুরি হয়ে গিয়েছে। এই গাঁথনি শুকিয়ে আসলে পরে প্লাস্টার দেওয়া হবে এবং এই বাহিরের টিন সেট আপ করা হবে। বাহিরেরটুকু আমরা টিন দিয়ে সেট আপ করেছি, আর ভিতরেরটুকু ওয়াল করে দিয়েছি। যতটুকু টাকা হয় এই এরকম করেই আর কি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। তো রুমগুলি বেশ বড় বড় হবে। প্রথমে আমাদের প্ল্যানিং ছিল চারটা রুম করব, পরবর্তীতে দেখা গেল যে চারটা রুম করলে ওরকম সুন্দর লাগবে না, ছোট ছোট হয়ে যাবে, তার জন্যে আমরা তিনটা রুম করে ফেলেছি। আর এইদিকে ওয়াশরুমটা দেখতেই পাচ্ছেন, ওয়াশরুমের গাঁথনি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখনও ড্রেন বা মানে টয়লেট এগুলি বসানো হয় নাই, টয়লেট বসাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন বাড়িটা কমপ্লিট করা যায়। আর হচ্ছে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ধৈর্য ধরে দেখবেন। এবং যদি যদিও আমার অনেক দেরি হয়েছে ভিডিওটি আপলোড করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।